ফোর্থ ক্লাস, আজকে যে আমাদের সেই ক্লাসটা চলছে, আজকে আমাদের ক্লাসে আমরা বেসিক্যালি রাখার চেষ্টা করেছি যে আমাদের দেশ থেকে যে ওয়ার্কাররা মানে মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে যাবে, তাহলে তার একটা বেসিক নিড, সবচেয়ে বেশি যে প্রয়োজন সেটা হলো একটা সুপার শপ। সুপার শপে যাওয়া, অর্থাৎ সে সুপার শপে সে নিজেকে কাজও করতে পারে, অথবা সে সেখানে যদি যে কোনো কাজই করুক বা না করুক কেন, তাহলে তাকে অবশ্যই সেই সুপার শপে যাওয়া লাগে। কারণ হলো সে সেখানে বাজার অথবা অন্যান্য কিছু তাকে আসলে করতে হয়। সেজন্য বাজার বা অন্যান্য কিছু যেন খুব সঠিকভাবে স্মুথলি যেন সে করতে পারে, সেজন্য আমরা তার জন্য এই সুপার শপের যে কিছু কিছু শব্দ আছে এবং সুপার শপে গিয়ে সে কিভাবে আসলে কাজটা করবে বা কি কি ধরনের শব্দ তার জানা খুবই জরুরি, সেজন্য আমরা বেসিক কিছু শব্দ রেখেছি। আজকে আমাদের ক্লাসে মূলত ওইটি হলো আলোচনার মূল বিষয়। অর্থাৎ আজকের ক্লাস থেকে আমাদের স্টুডেন্টরা দুইটা বিষয় একদম স্পষ্টভাবে শিখতে পারবে। সর্বপ্রথম বিষয়টা হলো, যদি কোনো ব্যক্তি মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রিতে সুপার শপে কাজ করে, তাহলে সুপার শপে যে যে ধরনের আইটেমসগুলো থাকে, ঠিক আছে, সেই সেই আইটেমসগুলোর নাম সে আরবিতে জানতে পারবে। পাশাপাশি হলো সে যদি সুপার শপে কখনো জব নাও করে, তাহলে সে যদি তার নিজের বাজার বা অন্যান্য কোনো কিছু করার জন্য যদি সে সুপার শপে যায়, সে তার এই শব্দগুলোকে ব্যবহার করে সে প্রতিদিনের কার্যক্রমগুলো চালাতে পারবে। তাতে সে কোনো ধরনের হেজিটেশনে পড়বে না বা কারো হেল্প লাগবে না, বা মূল যে প্রথম যেই একটা মানুষের ধাক্কা থাকে অথবা মূল যে মানুষের একটা কষ্ট ক্লেশ থাকে, সে এই কষ্ট ক্লেশটা অনেকটাই লাঘব করতে পারবে। সো আজকে আমরা শুরু করছি। তো একটা সুপার শপ বলতে সাধারণত আমরা কি বুঝি, এটা একটা আমরা একটু বুঝতে দিলে আমাদের জন্য সহজ হবে। সুপার শপটা হলো ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের মুদি দোকানের মতো। একটা বাংলাদেশের মুদি দোকানে যেরকমভাবে অনেক ধরনের আইটেমস পাওয়া যায়, ঠিক একটা সুপার শপগুলোতে সকল ধরনের আইটেম পাওয়া যায়। তো বাংলাদেশের সুপার শপের প্রচলনটা তুলনামূলকভাবে কম, কিন্তু বাংলাদেশ ব্যতীত অথবা বাংলাদেশ ব্যতীত পৃথিবীর অন্যান্য সমস্ত কান্ট্রিগুলোতে আসলে সুপার শপে হলো আসলে মূল ভিত্তি। সুপার শপের মাধ্যমে আসলে সবাই বাজার সদাই বা অন্যান্য সমস্ত কার্যক্রমগুলো করে থাকে। তাহলে একটা সুপার শপে সাধারণত কি কি আইটেমস থাকে? দুধ, ডিম, চিজ, চা, কফি, মাছ, ভাত, এই সমস্ত কিছু ফুডস আইটেম, কিছু সবজি আইটেমস, কিছু কাপড় আইটেমস, এই আইটেমসগুলো থাকে। সো আমরা প্রথমেই যেটা শুরু করব যে আসলে কিছু দৈনন্দিন জীবনের যে ব্যবহৃত আইটেমসগুলো আছে সেই আইটেমসগুলোর আরবি অক্ষর দিয়ে আমরা বোঝা শুরু করব। যে সর্বপ্রথম আমরা ব্যবহার করব যে দুধ, আমরা যেটাকে বাংলায় দুধ অথবা ইংরেজিতে মিল্ক বলি, সেটা আসলে আরবিতে কি বলবো, একদম লোকাল ভাষায় যেটাকে আমরা বলবো হালিব, সেটাকে আমরা বলবো হালিব। যে শব্দ হচ্ছে ইক, তার পাশাপাশি বা আরবিতে যে শব্দটা ব্যবহার করা হয় তার হচ্ছে বায়োস, আরবিতে হচ্ছে বায়োস। তারপর হচ্ছে মাখন। মাখন আমাদের দেশে আসলে অনেকটাই ব্যবহার কম, কিন্তু অ্যারাবিকরা মাখনটাকে আসলে তুলনামূলকভাবে অ- অনেক বেশি পরিমাণ ব্যবহার করে থাকে। তো সেটা হচ্ছে জুবদা, মাখন হচ্ছে জুবদা। চিজ, চিজ বলতে আসলে সে জিনিসটা বলে যেটা হলো মানে দুধ থেকে একটা আইটেমস করা হয়, সেটা হলো চিজ। এটা আমাদের দেশেও প্রচলন খুবই কম, খাবার দাবার আমরা এটা খুবই কম ব্যবহার করি, কিন্তু এটা বিশেষ করে ইউরোপিয়ানরা এবং অ্যারাবিকরা এটাকে খুব বেশি খায় এবং এটা খুবই বেশি পরিমাণ ওরা ব্যবহার করে। সেটাকে আমরা বলবো জাবুন। চিজ শব্দটাকে আমরা বলবো জাবুন। তারপর চা, এটা হলো একটা মোস্ট কমন একটা আইটেমস, চা। এটা যদিও আমরা আমাদের দেশে খুবই প্রচলিত, ঠিক তেমনিভাবে পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে চা খুব চলে, যেটাকে আমরা টি বলি, টি বাংলায় বলি চা, ইংলিশে বলি টি, আর আরবিতে আমরা বলবো সাই, সাই, আরবিতে আমরা বলবো সাই। তাহলে এখন পর্যন্ত না আমরা মোট পাঁচটা শব্দ ব্যবহার করলাম। যখনই এই জিনিসগুলো দেখব তখন আমরা আরবি সাউন্ডটা ব্রেনে নিয়ে আসবো। অর্থাৎ আজকে আজকে সকাল থেকে যখন আমরা যখন বাজারে যাওয়ার জন্য যখন দেখবো দুধ, তখন আমরা শব্দটা ব্যবহার করবো হালিব। এখন যদি আমার মা যদি বলে যে বাবা একটা ডিম নিয়ে আসো, তখন আমি বলবো যে বায়োস। এর আগে আমরা সংখ্যা শিখেছি, তাহলে ওই সংখ্যা থেকে এই ডিমটাকে আমরা যোগ করব, ঠিক আছে, যোগ করে আমরা এই শব্দটাকে ব্যবহার করব। তারপর যদি চিজ, মাখন, আমাদের দেশে শব্দটা খুবই কম, এটা আমাদের দেশে খুব ব্যবহার হয় না। তারপর হচ্ছে চা, যখনই আমরা দোকানে যাব তখন আমরা চা শব্দটা ব্যবহার করবো না, মানে ওকে বলার জন্য হয়তো আমরা চা ব্যবহার করব, কিন্তু আমি নিজে নিজে আমার শব্দটাকে উচ্চারণ করার জন্য বা আমার ডেভেলপমেন্টের জন্য আমরা সাই উচ্চারণ করব। তারপর আমরা যখন আমাদের এখন লোকাল শপগুলোতে কফি পাওয়া যায়, আমরা এই কফি শব্দটা কাহাত্তা এই শব্দটা ব্যবহার।
মানে আজকে তুমি ক্লাসটা।